অভিজিৎ সরকারের নাম মনে আছে? মনে আছে? দু হাজার একুশ সাল বিধানসভা ভোটের নির্বাচনের ফলাফল চলছে এবং বিকেল আড়াইটে থেকে তিনটে কলকাতার বেলেঘাটায় একটি ছেলে কুকুরকে ভালোবাসত, গৃহপালিত পশু। কথায় বলে, যিনি কুকুর ভালোবাসেন তার মধ্যে ঈশ্বর বসবাস করে। সেরকম একটি ছেলে বছর পঁচিশেক কুকুরকে ভালোবাসত, সকাল বিকাল দুপুর কুকুরকে নিয়েই থাকতো এবং মনের মধ্যে একটি পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করত, ভারতীয় জনতা পার্টি। নির্বাচনের ফলাফল হয়েছে, ফলাফলে ভারতীয় জনতা পার্টি হেরে গেছে। এবার জিতেছে কারা? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। জেতার আনন্দে তার বাড়িতে ঢুকে প্রথমে কুকুরকে মারধর করে, কুকুরকে মারে। তারপরে যখন কুকুরকে বাঁচাতে অভিজিৎ সরকার বেরিয়ে আসে, তখন অভিজিৎ সরকারকে বেধড়ক মারধর করে, বেধড়ক মারধর করে এবং মারের পরিমাণ এতটাই বেশি যে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং মারা যায়। আজকে চার বছর পূর্তি সেই অভিজিৎ সরকার সহ দু হাজার একুশ দু তারিখের বিধানসভা নির্বাচনের পরে পশ্চিমবাংলায় প্রায় ছাপ্পান্ন জন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতৃত্ব মারা গেছে, যার মধ্যে দু হাজার একুশে বিজেপির পদ্মফুল চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করা একজন বিধানসভার প্রার্থীও আছেন। এদেরকেও মরতে হয়েছে একটাই কারণে, কারণ পশ্চিমবঙ্গের শাসক দল তারা চায় না বিরোধী কেউ থাকুক। এবারে ছাপ্পান্ন জনকে মেরেই এরা কিন্তু শান্ত হয়নি। পশ্চিমবঙ্গ থেকে প্রায় দুই লক্ষ মানুষ, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রায় দু লক্ষ মানুষ তারা পশ্চিমবাংলার বাইরে উড়িষ্যায়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গাতে তারা পালিয়ে গেছিল। বহু মেয়েকে তার স্বামীর সামনে শ্লীলতাহানি করেছে, ধর্ষণ করেছে। এরকম ঘটনা একাধিক ঘটেছে বাংলার বুকে। পরবর্তীকালে তদন্ত কমিশন এসছে, মহিলা কমিশন এসছে, কেন্দ্রীয় সংস্থা এসছে। তাদের রিপোর্টের ওপরে বলা হয়েছে যে পশ্চিমবাংলায় শাসকের আইন চলে, আইনের শাসন নেই। তাই আজকের দিন আমাদের কাছে, আমরা যারা বিজেপির কার্যকর্তা, কর্মী, সমর্থক, আমাদের কাছে কোনো আনন্দের দিন নয়। আজকের দিন আমাদের কাছে একটা শোকের দিন এবং প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন যে বাংলার বুকে ভারতীয় জনতা পার্টি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় বহু ভারতীয় জনতা পার্টির কর্মীদের আত্মবলিদান রয়েছে। তাদের প্রত্যেকের স্মৃতির উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন, পাশাপাশি প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, বাংলায় যারা বিজেপির প্রসার সহ্য করতে না পেরে সাধারণ নিরীহ মানুষকে যারা খুন করেছে, মহিলাদের ওপর যারা অত্যাচার করেছে, শ্লীলতাহানি করেছে, তাদেরকে বাংলা থেকে আমাদের উৎখাত করতেই হবে। তাই আজকের দিনে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা প্রত্যেকে প্রত্যেকের একশো শতাংশ দিয়ে আমরা নির্বাচনে জয়লাভ করার জন্য আমরা চেষ্টা করব। শাসক দল যতই রক্তচক্ষু করুক না কেন, আমরা সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করতে সর্বদা প্রস্তুত আছি। আরেকবার দোসরা মে দু হাজার একুশে এবং তার পরবর্তীকালে যারা বিজেপি করার কারণে ঘর ছাড়া হয়েছিলেন তাদের প্রতি সমবেদনা, যারা পৃথিবীর মায়া ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, রাজনৈতিক শহীদ হয়েছিলেন, ভারতীয় জনতা পার্টির কর্মী, তাদের সকলকে আমি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। নমস্কার।